আমার আদুরে সোনামণিরা, জানি বাবা তোমাদের খুব ক্ষুধা পেয়েছে। চলো আজ তোমাদেরকে খাবার সংগ্রহ করা শেখাই। এই তো এভাবেই চেষ্টা করে যেতে হয়। আজ পারোনি তো কি হয়েছে, নেক্সট টাইম নিশ্চয়ই পারবে আমার সোনামণিরা। এই থামো, সামনে কিছু দাঁড়িয়ে আছে। আমার সন্তানদের থেকে দূরে থাক বলে দিচ্ছি। তোমরা বাসায় চলে যাও, সরাসরি বাসায়।
দ্রুত বাসায় ঢুকো, মা বলেছে। মা, তুমি আসছো না কেন? মা এসেছে, মা এসেছে।
এসে গেছি মা, খাও, পেট ভরে খাও। আমার সোনামণিরা, শরীরটা ভালো লাগছে না, কিন্তু না না, সব ঠিক হয়ে যাবে। আমার কলিজার টুকরোগুলো, আমি যেখানেই থাকি তোমাদের খেয়াল রাখবো। এই যে আমি এখানেই আছি, তোমরা ভালো থেকো বাবা, আবার দেখা হবে আমাদের।